আমি একটা তারেক জিয়া যাবো, বলে স্যার আমি হজে যাবো, আমি হজটা করবো, আর কিচ্ছু চাই না, এই জিনিসটা চাবো, সম্পদ চাই না, আমি বলে হজ করে যাবো। মানে সব বিএনপির পরিবারের জন্য দোয়া করবার জন্য শক্তি আল্লাহ পাক দেয়, ওই মক্কা যায় আর আবার ময়দানে যায়, এটা আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। সম্পদ কি করবো? তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমি একদিন পতাকা তুলতে আসছি, পতাকা তুলে আমার ঘিরে ফেলা ছিল, তবুও আমি পতাকা তুলছি। শহীদ প্রেসিডেন্ট দল বাংলাদেশের পতাকা আমি তুলবো, দলের পতাকা আমি তুলবো, তুলিয়া ছাড়ছি আমি। কেউ ছিল না তখন, আমি ছিলাম একাই। কেউ চব্বিশটা মাস কোনো কেউ কেউ ছিল না, নিষিদ্ধ আছিল, করার নেতারাও আসতে পারে নাই। আমি ওই পানের দোকান ওটি কানিতে আসিল, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, সাতই নভেম্বর, ষোলোই ডিসেম্বর আমি পালন করছি। জিয়া রহমানের মাথা মালা দিছি, পতাকা তুলছি, এলে আমি করছি, আমার কোনো ভয় নেই। জিয়া রহমান এক ভয় করেনি, আমি ভয় করি। জিয়া রহমান একটা বীর উত্তম ছিল, বীর মুক্তিযোদ্ধার সন্তানেরা ভয় করতে পারে না। বহুত ঝড় তুফান গেছে, আওয়ামী লীগের ঝড় তুফান সহ্য করছি, পুলিশের ঝড় তুফান সহ্য করছি, অনেক নির্যাতন সহ্য করছি, জেল খাচ্ছি, মামলা খাচ্ছি, রিমান্ড খাচ্ছি, তবু আমি এই দলটা ভালোবাসি বিদায় তারেক জিয়াক ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াক ভালোবাসি, এই কারণে আমি আসি, আজকেও আসি, থাকবো যে কয়দিন বাঁচি আছি। আমি অফিস খুলি, অফিস বন্ধ করি, এই ফাঁকে পুলিশ তো ওই ফাঁক দিয়ে ছাতার মতন হ্যাঁ থাকতো, আমি তবু ভয় করতাম। একটা কথাই বললাম, জিয়া রহমান ভয় করে নাই, তারেক জিয়া ভয় করে নাই, ম্যাডাম ভয় করে নাই। দেশের ম্যাডাম দেশেই ছিল, অনেক ফেসিবাদ পলে গেছে, কিন্তু আমার ম্যাডাম পলায় নাই, আমাদের ঘরে ছাড়ি যায় নাই। এটা বড় চাওয়া পাওয়া। আমি গ্রেপ্তার হয়েছি দলের প্রতিষ্ঠা বার্ষিকী পয়লা সেপ্টেম্বরে, পঁয়ত্রিশ দিন জেল খাচ্ছি, রিমান্ড খাচ্ছি। উননব্বই সালে গাইবান্ধা আসলাম, সাজাবাই সভাপতি, তাই আমাকে নিয়ে এলো, বলে গায়ে ঢাকার থেকে আসছিস তুই, এখানে থাক, আমাদের ঘরের সাথে থাক। ওই তখন থেকে তার বাড়ির খাসি, দুপুরবেলা একবেলা করে খাসি, আসি থাকছি। তখন তো কখনো অনেক নেতা কম ছিল, আমি আসিলাম। কথা হলে জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়াকে ভালোবাসি, জিয়ার পরিবারকে ভালোবাসি। জিয়া রহমানের সন্তান একটা মৃত্যু হয়ে গেল, তারেক জিয়ার কোমর ভাঙিয়ে দিল নির্যাতনে, এই ফেসিবাদের হুকুমে তার নির্যাতন করলো। তারপরে মনে করে এত কষ্ট করতে ম্যাডাম জেলে গেল, বাড়ি ছাড়া হলো, তবু আমি ছাড়তে পারবো, আমি কেমন করে ছাড়ি? আমি তো ওই জন্য ছাড়ি নি, এটা মনের উপর জাগিয়ে উঠলো, আমি ছাড়ি নেই। ওটা যে আন্দোলন মিছিল মিলিয়ে গেছে, আমার গুলি গুলি করছিল সত্তরে ওঠে আমাদের পায়ে গুলি নিচ্ছিল। আমি সভাপতি পাচ্ছিলাম হলো সাজা ভাই, সাজা ভাইয়ের পরে পাচ্ছি সামাদ ভাই, সামাদ ভাইয়ের পরে সানা ভাই, তারপরে বাবু ভাই দশ বছর ছিল, আহ্বায়ক ছিল এক পাঁচ বছর, তারপরে হলো সাদিক সার হলো যে আট নয় বছর হলো আছে। আমি পার্টি অফিস খুলি, চাটা নিয়ে নেতাকর্মীরা আসে আমাদের চার কটা করে, আমি ঘরটা ঝাড় টাড় গোছ গাছ করি, করি চেয়ার গোছ গাছ করি, নেতাকর্মীরা আসে, আমি বসতে চাই বসতে দেই, যে কর্মের কথা কয় সেটাই করিয়া যে পা চা পান এলে খাই নেতাকর্মী। আর মিষ্টি দিছে প্রোগ্রাম হলে মিষ্টি সিঙ্গারা এলে আনি দেই, বিনিময়ে নেতারা আমাকে দেয় কিছু, সব ছেলেপেলে আমাকে দেয় এই দশ বিশ পঞ্চাশ টাকা যা দেয়, এটাই কষ্ট করি আমি দিন চালাই। তাই আমার মইনুল হাসান সাদিক স্যারে আমার দেয় কিছু একটা মাসিক পাঁচ ছ হাজার টাকা দেয়, এটাই দিয়ে টুকটাক করি আল্লাহ রহমত আপনাদের দোয়ায় চলতি চলি। সাতটা থানার লোকও আমার চেনে, সাতটা থানার নেতা কর্মী বাড়িতে আমি চিঠি দিবার যে আমাকে সবাই চেনে, তার বউ চল সবাই আমাকে চেনে, কিন্তু আমি দলে নিজের ব্যক্তির জন্য কিছু করিনি, কিচ্ছুই কিচ্ছুই করিনি, কিচ্ছুই করিনি আমি নিজের জন্যে।
এই দলটাকে ভালোবাসি, জিয়া পরিবার ভালোবাসি, কিচ্ছু করিনি। আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই। আমি আমি একটা নিয়ত করে নিয়েছি, তারেক জিয়া দেশে প্রধানমন্ত্রী যদি হয়, বড় কথা আমার একটা ছেলে আছে মাস্টার্স পাস করছে, আর একটা চাকরি বুদ্ধি যেন দেয় তাই করিয়া আমি একটা তারেক জিয়া যাবো। বলে স্যার আমি হজে যাবো, আমি হজটা করবো, আর কিচ্ছু চাই না। এই জিনিসটা চাবো, সম্পদ চাই না আমি, তাহলে হজ করে যাবো। আমাদের সব বিএনপির পরিবারের জন্য দোয়া করবার জন্য শক্তি আল্লাহ পাক দেয়, ওই মক্কা যায় আর আবার ময়দানে যায়। এটা আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। সম্পদ কি করবো? হাসিনার পিছনে চারশো পাঁচশো টাকার মালিক আমি, আমি তো কই উল্টা কই চাওয়া পাওয়া নাই। শহীদ প্রেসিডেন্ট দল করি, শহীদ জিয়া রহমান মারা যাওয়ার সময় তার কিচ্ছুই ছিল না। আমি তার অনুসারী, আমিও কিচ্ছু চাই না। আজকে এই দশটা, এইটাকে সোনার সোহাগ, হয়তো ওই লোকটা বাঁচি থাকলে, জিয়া রহমান বাঁচি থাকলে। আমার ত্যাগ আছে, আমি এই দলটাকে ভালোবাসি, সেটাকে আমি ভালোবাসি। তাহলে ভালোবাসি যেমন খাওয়া না খাওয়া এটা পরের কথা, এই দলটা বেশি কথা হলে দলটা ভালোবাসা, শহীদ প্রেসিডেন্ট ভালোবাসা, খালেদা জিয়াক ভালোবাসা, তারেক জিয়াক ভালোবাসা। অনেক দেখছি, অনেক নেতাকে দেখছি, ইনি দেশ চলেছে খুব নিখুঁতভাবে। জিয়া রহমানে একটা খাবার, এক ধনার বাড়ির খাবার গেছিল, আমি শুনছি খাবার গেছিল, খাবার অ্যারেঞ্জমেন্ট করছিল, অনেক প্রকারের খাবারের আইটেম করছিল। সে আইটেম না করিয়ে ডাল আর শাক খেয়ে ভাত খায়, সেখান থেকে উঠে। সকল থেকে আমি মনে করলাম আমাদের গরিবের জিয়া রহমান হলো গরিবের নেতা, তা ওই কারণ থেকে সকল থেকে আমি ভালোবাসি। আমি বিএনপি অফিসে এখানে উননব্বই সালে আসছি, উননব্বই সালে থেকে আজও আমি আসি, থাকবো যে কয়েকদিন বাঁচিয়ে আছি। সব ছেলেপেলে আমাকে ভালোবাসে, নেতাকর্মীরাও আমাকে সব ভালোবাসে। আমার আমার লাভের কোনো ইয়া নাই, জনগণ ভালো থাকলে আমার লাভের কিচ্ছু নেই। আমি জীবনে লাভ মনে করলাম না, আজ শেষ বছর লাভ মনে করিয়া কি করবো। অল্প স্বল্প জমি আনা আছে, আমি আদিবাদি করি, সেখানে দিয়ে আমি তিনটে বাচ্চা, একটা বাচ্চাকে আমি লেখাপড়া করাচ্ছি, মাস্টার ডিগ্রি পাস করতেছে আর কি। আমার বড় বড় চাওয়া পাওয়া তার গিয়ে আলে বাবা আমার ছেলেটা চাকরি নিয়ে দাও, এই কথা আমি বলবো। আর কিচ্ছু নেই আমার, আমার সংসারে কিচ্ছু নাই, তবুও আমি দলটাকে ভালোবাসি, করি আছি।